হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি ফাইনালি চলে আসছি বাইক হাটে। তো আজকে এই হাটের দামি এবং কম দামি সকল প্রাইসের বাইক এই হাটে আছে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বিশ হাজার টাকা থেকে শুরু করে চার পাঁচ লাখ টাকা R one five Royal Enfield সব ধরনের বাইক এই হাটে আছে। তো আপনারা চাইলে এই হাট থেকে আপনার পছন্দের বাইকটি পেয়ে যাবেন।
হাট শব্দটির সাথে তো আমরা কম বেশি সবাই পরিচিত। আজকে আমি আপনাদেরকে ভিন্ন ধরনের এক হাটের সন্ধান দেব। তো আমরা অনেকেই মধ্যবিত্ত, স্বাদ আছে সাধ্য নেই, সাধ্যের মধ্যে স্বাদ মেটাতে আমরা ছুটে চলেছি সেকেন্ড হ্যান্ড বাইকের হাটের শোরুমে। তো আজকে এমনই একটি হাটের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। এই হাটে আপনার বাজেট অনুযায়ী সকল প্রাইজের বাইক এই হাটে পেয়ে যাবেন। এই হাটটি কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়া কসবা কুটি চৌমুহনীতে অবস্থিত। গাইস, প্রথমে যে বাইকটি আমরা দেখাবো সেই বাইকটি হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। আর এটা শুধু ফিক্সড প্রাইস নয়, এখানে দামাদামি করার অপশন আছে, অবশ্যই আপনারা কম বেশি দামাদামির সুযোগ আছে। আর এই বাইকটি হচ্ছে বিশের মডেল, সিঙ্গেল ডিস্ক অবস্থায় আছে এই বাইকটি। আপনারা যে কোনো জায়গায় নাম ট্রান্সফার করতে পারবেন। অনেক দূর দূরান্ত থেকে যে বাইকটির জন্য বেশি মেসেজ বা ফোন আমার কাছে আসে সেটি হচ্ছে হিরো স্প্লেন্ডার বাইকটির জন্য। তো গাইস, এই বাইকটি কিন্তু খুবই কমে পেয়ে যাবেন। এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, আর মাইলেজ পেয়ে যাবেন পঞ্চাশ প্লাস। তো এই বাইকটি কিন্তু আপনারা যারা রাইড শেয়ার করার জন্য কিন্তু এই বাইকটি বেস্ট। এই বাইকটি কিন্তু জন্য বা অফিসিয়ালি কাজে ব্যবহার করার জন্য আপনারা এই বাইকটি দেখতে পারেন। গাইস, এখানে আমরা আরো একটি দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর। এটা একটা কালার করা বাইক, সামথিং কিছু মডিফিকেশন করা আছে। তো এই বাইকটি দেখতে পারেন। আর এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, আর মাইলেজ পেয়ে যাবেন চল্লিশ প্লাস। তো এই বাইকটির যে প্রাইস থেকে কিন্তু আপনারা চাইলে কিছুটা দামাদাম করে কম বেশি আপনারা এই বাইকটি নিতে পারেন। এটা কিন্তু চাওয়া দাম, আপনারা চাইলে বাইক দামাদাম করে বাইকটি নিতে পারেন। সেখানে আমরা একটা দেখতে পাচ্ছি R one five version four blue কালারের বাইকটি। তো এই বাইকটা তো খুবই ডিমান্ড, আপনারা বাংলাদেশে খুবই পপুলার একটি বাইক। আর এই বাইকটিতে প্রাইস নির্ধারণ করা হচ্ছে দুই লক্ষ টাকা। এখানে দামাদামের সুযোগ আছে, আর মাইলেজ পেয়ে যাবেন বাইকটি থেকে ফোরটি প্লাস। তো আপনারা চাইলে এই বাইকটি দেখতে পারেন, কন্ডিশন কিন্তু খুবই ভালো। এখানে আমরা দেখতে পাচ্ছি আরো একটি ব্লু কালারের আরটিআর। এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে সাতষট্টি হাজার টাকা। তো এখানে আপনারা দামাদামের সুযোগ আছে, দামাদাম করে বাইকটি কম বেশি নিতে পারবেন। এই বাইকটির কন্ডিশন কিন্তু আরটিআর আগের বাইকটি থেকেও এই বাইকটির কন্ডিশন আরো বেটার মনে হচ্ছে আমার কাছে। তো আপনারা দেখতে পারেন বাইকটি কিন্তু খুবই ফ্রেশ দেখা যাচ্ছে, আর ইঞ্জিন আনটাচ বাইকটি হবে সিঙ্গেল ডিস্কের। এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে আটষট্টি। তো আপনারা চাইলে এই বাইকটি নিতে পারেন। গাইস, আপনারা অনেকে বলে থাকেন পালসার সিঙ্গেল ডিস্কের বাইকটি বা এই সিঙ্গেল ডিস্কের বাইকটা দেখান। তো আজকে সিঙ্গেল ডিস্কের বাইকটা প্রাইস নির্ধারণ করা হচ্ছে বিরানব্বই হাজার টাকা, আর মাইলেজ পেয়ে যাবেন চল্লিশ প্লাস। পালসার সিঙ্গেল ডিস্কের বাইকটা খুঁজছেন, এই বাইকটি দেখতে পারেন। তাও আবার এটাতে এবিএস আছে। বাইকের কন্ডিশন যদি দেখাই আপনাদেরকে, আউটলুকটা খুবই দারুণ। তো আপনারা এই বাইকটি দেখতে পারেন। গাইস, এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর রেড কালার। তো এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে ছেষট্টি হাজার টাকা। সো এখানে দামাদামের অপশন অবশ্যই আছে, আপনারা চাইলে দামাদাম করে এই বাইকটি নিতে পারেন। আর বাইকটির কন্ডিশন যদি দেখে আপনাদেরকে, যারা রেড কালার বাইক পছন্দ তারা এই বাইকটি দেখতে পারেন। গাইস, আজকের ভিডিওর ধামাকা হচ্ছে রয়্যাল এনফিল্ড। সো এই বাইকটি পেয়ে যাবেন আপনারা খুবই কমে। আর আজকের ভিডিওর সবচেয়ে ধামাকা হচ্ছে এই বাইকটা। এই বাইকটা দুই লক্ষ বাইশ হাজার টাকা প্রাইস নির্ধারণ করা হচ্ছে। আর এই বাইকটি এবিএস এর সাথে পেয়ে যাবেন আপনারা। এই বাইকের কন্ডিশনটা যদি দেখেন একদম ফ্রেশ। তো যারা এই বাইকগুলো কিন্তু খুবই লেয়ার, সবসময় পাওয়া যায় না, তো আপনারা দ্রুত এই বাইকটির জন্য নক দিতে পারেন। যাদের এই বাইকটি পছন্দ হয়ে থাকে আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, কেননা এই বাইকটি কিন্তু খুবই কম পাওয়া যায়, খুবই লেয়ার। তো বাইকটা যে কোনো সময় সেল হয়ে যেতে পারে। গাইস, এন ওয়ান সিক্সটি মাত্র এক লক্ষ ছেষট্টি হাজার টাকা। তো এটাও কি সম্ভব এই চৌমুহনী হাটে? এটাও সম্ভব এক লক্ষ ছেষট্টি হাজার টাকা। পালসার এন ওয়ান সিক্সটি এই বাইকটি পেয়ে যাবেন আপনারা। চাইলে অবশ্যই এই বাইকটি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এই বাইকটি নিতে চাইলে। আর কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ফ্রেশ। গাইস, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা রেড কালারের হিরো কোম্পানির। তো এই বাইকটি পেয়ে যাবেন আপনারা মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা এই বাইকটি নিতে পারবেন। এই ভিডিওটা শুধু আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার জন্য। সকল বাইকের দাম জানতে হলে আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে, আপনারা চৌমুহনী হাটের সবগুলো ভিডিও দেখতে পারেন।